মিরর গ্লাস, খুবই স্মার্টনেস একটা ফ্রিজ। তোশিনের একটা ফ্রিজ, ব্ল্যাক কালার, খুবই স্ট্যান্ডার্ড কালার, স্মার্টনেস কালার।
ইলেকট্রিক ওভেন 5000 টাকা,
4000 টাকা করে। এটা হচ্ছে 5000 টাকা, এটা হচ্ছে 6000 টাকা। তাও ইলেকট্রা স্যামসাং এর একদম প্যাকেট করা, ভেতরে বক্সিং করা সবকিছু আছে।
6-এ 9 ইউটিউব ডিসপ্লে করা, আপনি বাসায় বসে ফ্রিজটা কন্ট্রোল করতে পারবেন, ইউটিউব দেখতে পারবেন এবং ভিডিও টিডিও সবকিছু দেখতে পারবেন, ফেসবুক চালাতে পারবেন। খুবই সুন্দর একটা ফ্রিজ। হায়ারের এটা 1.5 টন, 55,000 টাকা, একদম ব্র্যান্ড নিউ। এটা 24,000 টাকা। ব্লু টাইপের মধ্যে ফুল, অনেকটা গ্রাফিক সুন্দর কালার। এটা হচ্ছে ভিশনের ফ্রিজ, 150 লিটার, গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন, 10 বছর কম্প্রেসার, 2 বছর পার্টস দিয়ে 28,000 টাকা, 22,000 টাকা, আপনার 24,000 টাকা পড়বে, 22,000 টাকা। দেখাই দেন কোম্পানির গ্যারান্টি ওয়ারেন্টি কার্ডগুলো একদম ব্র্যান্ড নিউ, দেখছেন, এগুলো দেখাই দেন একদম নিউ।
থাকে।
আমাদের এনবি ইলেকট্রনিক্স এর লোকেশনটা হচ্ছে পাঠানিয়াগোদা, চট্টগ্রাম বহদ্দারহাট, পুরাতন চাঁদগাঁও, পাঠানিয়াগোদার মোড়, হাজারতজু থেকে বহদ্দারহাট আসতে হাজারতজু বিদ্যালয়, হ্যাঁ বহদ্দারহাট এদিক দিয়ে আসবে, আসার পরে হাজারতজু কলেজের অপোজিট সাইডেই আমাদের এনবি ইলেকট্রনিক্স। এনবি ইলেকট্রনিক্স।
আসসালামু আলাইকুম মিসবা ভাই, কি অবস্থা আপনার, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
তো যেহেতু সামনে কুরবানির ঈদ আর মাত্র 1 মাস 10-15 দিন আছে মনে হয়, আজকে যেহেতু 7 তারিখ, তো এখানে অনেকগুলো আপনারা ডিপ ফ্রিজের কালেকশন নিয়ে হাজির এবারের কুরবানির ঈদকে সামনে ঘিরে।
জি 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 জি
তো এখানে অনেকগুলো কালেকশন ডিপের, ঠিক আছে? তো আসেন আমরা কথা আর না বাড়িয়ে ডিপের কালেকশনগুলোর প্রাইস এবং ক্যাপাসিটি সম্পর্কে একটু জেনে নিই। এটা কি ওয়ালটনের একটা মডেল?
44, হ্যাঁ ওয়ালটনের ব্ল্যাক কালারের একদম brand new, official guarantee warranty পাবেন, 10 years compressor guarantee, 2 years parts, home service পাবেন।
এটা কত?
এটা হচ্ছে, এটার প্রাইস হচ্ছে 44,690 টাকা, ডিসকাউন্ট দিয়ে 33,461 টাকা।
হুম
আর এটা হচ্ছে সিঙ্গারের একদম ব্র্যান্ড নিউ অকশন ফ্রিজ, দেখেন দেখাই দেন, উপরে নর্মাল, নিচে ডিপ, ড্রয়ার সিস্টেম, একদম ব্র্যান্ড নিউ।
হুম
আমাদের একটু বৈদ্যুতিক ত্রুটির কারণে সবার কাছে আন্তরিকভাবে দুঃখিত, সেই কারণে একটু ভিডিওতে কষ্ট হচ্ছে। এটা হচ্ছে সিঙ্গারের রিফ্লেকশন, এটার দাম পড়বে আপনার 22,000 টাকা।
22,000 টাকা।
আর এটা হচ্ছে স্যামসাং এর ইলেকট্রার প্রোডাক্ট, এটা হচ্ছে আপনার 26,000, ডিসকাউন্ট দিয়ে এখন 22,000 টাকা।
হুম
এটাও স্যামসাং এর প্রোডাক্ট, এটাও 22,000 টাকা। আপনার যমুনার অরেঞ্জ কালারে এটা দেখাই দেন, এটা 210 লিটার, একদম ব্র্যান্ড নিউ অপশনের মধ্যে, নিউ অপশন এগুলা।
হুম
এটার দাম পড়বে 24,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে 23,500।
23,500।
আর এটাও যমুনার একটা বড় ফ্রিজ, দেখাই দেন, একদম উপরে ডিপ, নিচে নর্মাল। হ্যাঁ, এগুলাতে 5 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটার প্রাইস হচ্ছে আপনার 26,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে 25,000 টাকা।
আচ্ছা আচ্ছা
আর এটা পড়বে যমুনার 210 লিটার, এটা পড়বে 25,000, ডিসকাউন্ট দিয়ে এখন 23,500।
আচ্ছা, ভীষণ ওয়ারেন্টি।
একদম ভীষণ আসছে, ভিশনের ওয়ারেন্টি হচ্ছে 5 years compressor সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
না ভিশনের ক্ষেত্রে
আর ভিশনের ক্ষেত্রে 10 years compressor, 2 years parts, home service পাবেন। এটাও গ্যারান্টি ওয়ালা ফ্রিজ, দেখাই দেন, একদম ব্র্যান্ড নিউ। এটাও কোনো অকশন প্রোডাক্ট না, এটা একদম ব্র্যান্ড নিউ, কোম্পানির অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন। এটা লিটারটা হচ্ছে আপনার 180 লিটার। এটার দাম পড়বে 29,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে আপনার 26,000 টাকা। লিটার দেখাই দেন, একদম ব্র্যান্ড নিউ ডিসকাউন্টের প্রোডাক্ট এগুলো, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি।
তোশিন।
মিরর গ্লাস, খুবই স্মার্টনেস একটা ফ্রিজ, এগুলোতেও 5 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
হ্যাঁ,
এটার দাম পড়বে 27,000 টাকা, আর ডিসকাউন্ট দিয়ে 1000, 26,000 টাকা। এখানেও মিরর গ্লাসের তোশিনের একটা ফ্রিজ, ব্ল্যাক কালার, খুবই স্ট্যান্ডার্ড কালার, স্মার্টনেস কালার, ডিসকাউন্টের প্রোডাক্ট, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এটাও পড়বে আপনার 26,000 টাকা।
26,000।
তারপর তোশিনের 196 লিটার, একদম ব্র্যান্ড নিউ, অপশনে দেখাই দেন, উপরে নর্মাল, নিচে ডিপ, ডয়ার সিস্টেম। এটা তো 5 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এটা 25,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে এটা 24,000 টাকা। তারপরে ভিশনের এটাও নিউ ফ্রিজ, এটার মডেলটা হচ্ছে 212 BIS 196। এটা পড়বে, হ্যাঁ পাশ থেকে দেখাই দেন, এটাও একদম ব্লু টাইপের মধ্যে ফুল, অনেকটা গ্রাফিক সুন্দর কালার এটা।
একটু এ পাশ থেকে দেখালে ভালো আসতেছে মোটামুটি।
এটার দাম পড়বে আপনার 32,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে এটা 29,000 টাকা এখন।
29,000 টাকা।
আর ভিশনের একটা বিগো দেখতে পারেন, একদম নতুন আসছে আমাদের, খুবই ফাইন একটা কালার, উপরে নর্মাল নিচে ডিপ।
হ্যাঁ,
এটা তো কোম্পানির গ্যারান্টি পাবেন, গ্যারান্টি ওয়ালা ফ্রিজ। এটা 32,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে 30,000 টাকা।
30,000 টাকা,
জি, হচ্ছে ভিশনের ফ্রিজ 150 লিটার, রেড কালারের মধ্যে, কোম্পানির অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন, 10 বছর কম্প্রেসার, 2 বছর পার্টস, 21,500।
150 লিটার। আচ্ছা
আর এটা হচ্ছে ভিশনের 180 লিটার, 32,000 টাকা MRP, ডিসকাউন্ট দিয়ে 28,000 টাকা।
আচ্ছা,
আর বিগো এটা দেখাই দেন 200 লিটার, এটার দাম পড়বে আপনার 26,000 টাকা, 26,000 টাকা।
26,000 টাকা,
স্যামসাং এর এটা পড়বে 22,000 টাকা, 22,000 টাকা।
22,000 টাকায়। আচ্ছা,
তোশিনের এটা 196 লিটার, এটাও পড়বে আপনার 24,000 টাকা।
24,000 টাকা।
এলজির প্রোডাক্ট এটাও পড়বে 22,000 টাকা। স্টারের প্রোডাক্ট এটা পড়বে আপনার 29,000 টাকা, এখন ডিসকাউন্ট দিয়ে 27,000 টাকা। তোশিনের এই প্রোডাক্টটাও 29,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে 27,000 টাকা।
ওরে ভাই, প্রিন্টটা অনেক সুন্দর লাগতেছে, ফুলটা মানে একদম
অনেকটা সুন্দর কালার, ফুলটা হেভি ফুল, একদম দেখাই দেন। কোম্পানির গ্যারান্টি ওয়ারেন্টি কার্ডগুলো একদম ব্র্যান্ড নিউ, দেখছেন, এগুলো দেখাই দেন, একদম নিউ, উপরে ডিপ নিচে নর্মাল, ফ্রেশ কন্ডিশন একদম।
10 ইয়ার্স নাকি
আর এখানে আছে আমাদের 6 এ 9 ইউটিউব ডিসপ্লে করা, আপনি বাসায় বসে ফ্রিজটা কন্ট্রোল করতে পারবেন, ইউটিউব দেখতে পারবেন এবং ভিডিও টিডিও সবকিছু দেখতে পারবেন, ফেসবুক চালাতে পারবেন। খুবই সুন্দর একটা ফ্রিজ, লেটেস্ট মডেলের। এটা একটা MRP হচ্ছে 1,40,000, এখন ডিসকাউন্ট দিয়ে 1,15,000 টাকা, 15,000 টাকা।
1,15,000।
তারপর ওয়ালটনের এটা দেখতে পারেন 3F5, এটার দাম পড়বে 40,390 টাকা।
আচ্ছা
ওয়ালটনের 3E0 এর দাম পড়বে 36,953 টাকা। কোম্পানির অফিসিয়াল গ্যারান্টি পাবেন 10 years compressor, 2 years parts। ভিশনের 196 litre, এটার দাম পড়বে আপনার 28,000 টাকা। এটাও 28,000 টাকা। এটাও পড়বে আপনার 33,000 টাকা ওয়ালটনের। আর ভিশনের এটা দেখাই দেন 262 লিটার, দাম পড়বে 32,080 টাকা। আর সিঙ্গারের একটা নন ফ্রোস্ট একটা ফ্রিজ আছে, থাইল্যান্ডের ফ্রিজ কিন্তু নন ফ্রোস্ট, একদম ব্র্যান্ড নিউ, 8 ইয়ার্স ওয়ারেন্টি। এটাতে একটা স্পেশাল অফার দিচ্ছি, 8 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন এটার জন্য।
আচ্ছা,
এটা নন ফ্রোস্ট, এটার দাম পড়বে 29,000 টাকা। আর ওয়েস্টার্ন একটা ফ্রিজ আছে এখানে দেখাই দেন, একদম ব্র্যান্ড নিউ, এটা তো 5 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন, একদম 27,000 টাকা। আমাদের কোরবানির ঈদ উপলক্ষে এটার দাম পড়বে 25,000 টাকা, 25,000।
25,000 টাকা।
হায়ারের এটা 1.5 টন টার্বোকুল 55,000 টাকা। আর এটা পড়বে সনি ব্রাভিয়া 43 ইঞ্চি, দেখাই দেন একদম ব্র্যান্ড নিউ অপশনে আসছে। এটা আপনার কোম্পানির প্রাইসে নিলে প্রায় 65-70, আর এখন আমরা ডিসকাউন্ট দিয়ে বিক্রি করতেছি 28,500।
2500।
জি, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা
সিঙ্গারের 50, গুগল অ্যান্ড্রয়েড টিভি, এটা স্মার্ট টিভি, একদম নিউ অপশনের মধ্যে আসছে। টিভিটা একদম রান করা, বৈদ্যুতিক ত্রুটির কারণে আমরা চালাই দেখাইতে পারতেছি না, ওটার জন্য আন্তরিকভাবে দুঃখিত আপনাদের কাছে। এটা হচ্ছে আপনার 50 ইঞ্চি 33,000 টাকা।
আচ্ছা,
আর সনি ব্রাভিয়া 43 50, এটার দাম পড়বে আপনার 33,000 টাকা।
33,000 টাকা।
আমরা এতক্ষণ ভিডিওটা করেছি, দেখছেন, আপনারা আসবেন আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের আশা করি আপনাদের সম্পূর্ণ দ্রুত গতিতে সার্ভিস দেওয়ার চেষ্টা করব এবং আমাদের শোরুমে আসবেন, আমাদের নতুন এবং অকশনের প্রোডাক্ট আছে এবং কোম্পানির অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি এরকম ফ্রিজগুলো আছে।
যেহেতু সামনে কোরবানির ঈদ, অনেকগুলো ডিপের
যেহেতু সামনে কুরবানির ঈদ আসছে, আমাদের অনেকগুলো ডিপের কালেকশন, নর্মাল ফ্রিজ চাইলে নর্মাল ফ্রিজও নিতে পারবেন, এসি আছে, এখন গরম পড়তেছে, আমাদের টিভিও আছে।
আর ব্র্যান্ড নিউ ফ্রিজে 32%
ব্র্যান্ড নিউ ফ্রিজের ভিশনে আবার ওয়ালটনের মধ্যে ভিশনের মধ্যে আবার 32% ডিসকাউন্ট পাবেন, এমআরপি থেকে 32% ডিসকাউন্ট, কোম্পানির এমআরপি থেকে 32% ডিসকাউন্ট, সাথে ওয়ারেন্টি হচ্ছে 10 years compressor warranty, 2 years parts.
সাথে ওয়ারেন্টি আর ভিডিও স্ক্রিনে দেওয়া।
ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারটা আছে, আমাদের 4টা নাম্বার দেওয়া আছে, ওগুলাতে যোগাযোগ করে আসবেন, আপনারা ডিসকাউন্ট পাবেন।
আর এটার লোকেশনটা আরেকটু ভিউয়ারদের ক্লিয়ার করে দিন।
এটার লোকেশনটা আর একটু ভিউয়ার্সদের বলে দিচ্ছি, এটা হচ্ছে পাঠানিয়াগোদার মোড়, বহদ্দারহাট পুরাতন চাঁদগাঁও, পাঠানিয়াগোদার মোড়, এই মোড় হাজারাতজু ডিগ্রি কলেজের পাশেই অপোজিট সাইডে।
এটা হলো, আচ্ছা এটা হলো আমার হাজারা তো, ঠিক আছে।
জি জি, এই হাতের ডান পাশে হচ্ছে আপনার সিঙ্গারের শোরুমের পাশেই, সিঙ্গার প্লাস শোরুমের পাশেই আমাদের এনবি ইলেকট্রনিক্সের শোরুম।
ইলেকট্রিক ওভেন 4000 টাকা করে, 4000 টাকা করে, মাত্র 4000 টাকা করে, একদম ব্র্যান্ড নিউ, এখনো দেখেন বক্সিং করা আছে
ইলেকট্রিক ওভেন, এটা কত? 4000 টাকা। এটা হ্যাঁ, ভিতরে একদম গ্রিল মেকার সবগুলো।
একদম, হ্যাঁ সবকিছু আছে, মাত্র 4000 টাকা।
ইলেকট্রিক ওভেন 4000 টাকা।
ইলেকট্রিক ওভেন 4000 টাকায়।
আর যেটা মাইক্রো ওভেন দেখছিলাম 5000 টাকা করে।
মাইক্রোওভেন এটা হচ্ছে 5000 টাকা। আর এটা হচ্ছে 30 লিটার আপনার 1000 ওয়াটের স্যামসাং এর, সাথে আপনি রান্না বান্নার জন্য কোটেশন পাবেন, ম্যানুয়াল বুক পাবেন, কিভাবে রান্না করবেন সবগুলো দেওয়া আছে, এগুলোর সাথে পাবেন।
30 লিটার
এটা মাত্র হচ্ছে 6000 টাকা, মাত্র 6000 টাকা।
6000 টাকা,
এটাও 6000 টাকা, 1000 ওয়াটের ফুল একদম,
6000 টাকা। মূলত মাইক্রো ওভেন গুলো 30 লিটারের গুলো আমরা 6000 টাকা।
হ্যাঁ 6000 টাকা। এটা ফুল টাচ মাল্টিফাংশনাল প্রোগ্রাম।
আচ্ছা,
আর এগুলো হচ্ছে আপনার তাও ইলেকট্রা স্যামসাং এর, একদম প্যাকেট করা, ভেতরে বক্সিং করা সবকিছু আছে, নিতে পারবেন। এগুলো হচ্ছে 5500 টাকা করে, হ্যাঁ মাত্র 5500 টাকায় পাচ্ছেন আপনি 23 লিটারের একদম ব্র্যান্ড নিউ আপনার মাইক্রোওভেন।
5500 টাকা করে। হ্যাঁ,
এটাও পাবেন মাত্র 5500 টাকায়, 5500 টাকায়।
এটা কত? 5500 টাকা।